প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। limu's cooking channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম আপনাদের সাথে আরও একটা রান্নার রেসিপি শেয়ার করতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝরঝরে bhuna khichuri রান্না, তাও আবার সেটা ভাতের চাল দিয়ে রান্না করা খিচুড়ি। আজকের রেসিপি তাদের জন্য যারা নতুন আপুরা আছেন কিংবা ব্যাচেলার ভাইয়ারা আছেন, তাদের জন্য সবচেয়ে সহজভাবে এই খিচুড়ি রান্নাটা রেসিপি দেখে নিন। এর জন্য কড়াইয়ে আমি প্রথমে দিয়ে দিয়েছি রান্নার তেল, সেটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা এলাচি, তিন থেকে চারটা দারচিনি, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। এবার আমি এখানে দিয়ে দিব তিন থেকে চারটা মাঝারি পেঁয়াজ কুচি করে এখানে দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ভাতের চাল, সাথে দিয়েছি হাফ কাপ মুসুরির ডাল আর দিয়েছি হাফ কাপ মুগ ডাল। আর মুগ ডালটা কিন্তু অবশ্যই এখানে হালকা ভেজে নিয়েছিলাম আগে থেকেই। এবার চাল ডালটাকে আমি হালকা কিছুক্ষণ ভেজে নিব। আর এর মধ্যে আমি কিন্তু স্বাদ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। এই সময় লবণটা দিয়ে দিলে খিচুড়ির সাথে লবণটা কিন্তু খুব ভালোভাবে অ্যাবজর্ব করে। খিচুড়ির চাল ডালটা যখন হালকা ভাজা হয়ে আসবে, এই সময় আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ করে আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরা বাটা। এবার আমি এখানে দিয়ে দিব এক চামচ উঁচু করে হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ উঁচু করে মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওই রকমভাবে দিলেই চলবে। এবার আমি সকল মশলার সাথে চাল ডালগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ হালকা ভেজেও নিচ্ছি। চাল ডাল ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। অবশ্যই খিচুড়ি রান্নার ক্ষেত্রে ফুটন্ত গরম পানি ইউজ করতে হবে, তা না হলে চালটা কিন্তু খুব ঝরঝরে হবে না।
আর হ্যাঁ, ঝরঝরে খিচুড়ি রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে যে আমি কতটুকু পরিমাণ চাল দিচ্ছি ওই পরিমাণ হিসেব করেই কিন্তু পানি ইউজ করতে হবে। আপনি যদি এক পট চাল ইউজ করেন তাহলে কিন্তু এক পটে দেড় পট পানি ইউজ করতে হবে। তাহলেই কিন্তু আপনার খিচুড়ি, পোলাও অথবা বিরিয়ানি যে কোনো রান্নার ক্ষেত্রে সব কিছুই কিন্তু ঝরঝরে থাকবে।
এই পর্যায়ে কিন্তু অবশ্যই লবণটা দেখে নিতে হবে আর ঢেকে দিতে হবে। মাঝখানে কিন্তু ঢাকনা উঠিয়েও এক দুইবার নাড়িয়ে দিতে হবে যাতে খিচুড়ির তলায় লেগে না যায়। আজকে রান্না আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে খিচুড়িটা দমে রেখে দিতে হবে। এই তো একদম পারফেক্ট ঝরঝরে bhuna khichuri একদম রেডি। আজকের ভিডিও দেখে আপনারা সবাই খুবই সহজে ঝরঝরে bhuna khichuri রান্না করতে পারবেন। অনেকেই মনে করেন ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করলে হয়তো তেমন ভালো লাগে না বা মজা লাগে না, তবে আজকের রেসিপি দেখে কিন্তু আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করলেও খিচুড়ি যে এত বেশি মজার হয় তা রান্না না করলেই কিন্তু একদম বুঝতে পারবেন। আপনি যদি রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।